এই দেখো রিয়া এই মাত্র ঘুম থেকে উঠলো।
আয়রনের কি সমাধান হবে?
তো আয়রন আমাদের বাড়িতে প্রচুর আয়রন, সেজন্য আবার কল বসানো হলো, একটু পাইপ বেশি দিয়ে, মানে মোটামুটি দেখা যাক কি হয়। So hey guys, welcome back to our channel. তো অনেক দিন, লিটারালি অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আর দেখো কিরণের পরে ভিডিওই করতে পারছি না, অনেক ব্যস্ততার মধ্যে, অনেক কাজের মধ্যে করা হচ্ছে না, এমনকি ল্যাথ করার জন্য হচ্ছে না। শর্ট ভিডিও দিচ্ছি তোমাদের জন্য, তোমরা অনেক রেসপন্স দিচ্ছ। তো আজকে তোমাদের জন্য দারুণ একটা ফ্রেশ ব্লগ নিয়ে চলে এসেছি। বাড়ির কাজের অনেক আপডেট দেবো। অনেকে জিজ্ঞাসা করছে বাড়ির কাজ কতদূর হয়েছে, কি হয়েছে না হয়েছে, সমস্ত কিছু দাদা দেখাও। তো অনেকদিন তুমি আপডেট দিচ্ছ না, ডেলি ব্লগ কেন করছো না? আর ডেলি ব্লগ যাকে নিয়ে শুরু করবো সে এখনো ঘুমাচ্ছে। দেখো আমার বউ কী করছে, চলো তোমাদের দেখাই, ঠিক আছে? ডাকলে আবার সকালবেলা বলেছে নাকি, সকালবেলা ওকে হুট করে ডাকবে না, তাহলে ওর কি হয়, ঠিক আছে? দেখি কিছু হয় কি না। অরিয়া, ওই দেখো আমার বউ ঘুমাচ্ছে।
কেন জ্বালাচ্ছ তুমি?
কি হয়েছে দেখো, কটার সময় এখন, কটার সময় ঘুমাচ্ছে দেখ বলি।
কেন জ্বালাচ্ছ? বেশি বাজে বেশি বাজে না, আমাকে আর 1 ঘন্টা ঘুমাতে দাও প্লিজ, প্লিজ।
বেশি বাজেনি, 8টা বাজে। আর 1 ঘন্টা ঘুমাতে দেই, তারপরে কি করবা, উঠবা?
তারপরে আমি উঠবো।
তো দেখো আমার বউটা কিন্তু সুন্দর আছে, ঠিক আছে? সকাল সকাল এখন ঘুমাচ্ছে দেখো, এই গরমের মধ্যে কাঁথা গায়ে দিয়ে। যদিও ফ্যান চলছিল, আমি ফ্যানটা বন্ধ করলাম ভিডিওর জন্য। তো ব্যাপারটা হচ্ছে এই, তো বউ এখনো ঘুমাচ্ছে, চলো আমি বাইরে যাই। বাইরে আজকে আমাদের একটা কাজ হচ্ছে, কেন বলতো, বলো না বউয়ের চুল খারাপ হয়ে যাচ্ছিলো আয়রনের জন্য। তো নতুন একটা কল ভরাচ্ছি, দেখি সেটাতে আয়রন কিছুটা হলেও কম হবে। আর সেটাতেও ফিল্টার বসাবো আমরা নেক্সট টাইম, মানে হয়তো কিছুদিন পর। কিন্তু এখন বর্তমানে একটু আয়রনটা ঠিক করার জন্য বা কাজটা কিছুটা আগিয়ে রাখার জন্য, মানে অনেক বাড়িতে অনেক কাজ হচ্ছে, তো কিছুটা কাজ আগিয়ে রাখার জন্য বাড়িতে কল ভরাচ্ছি। আর সেই কলে ওখানে চলো দেখাই তোমাদেরকে। এসছে ওনারা সকাল সকাল চলে এসছে। আমি এত সকালে ঘুমতে উঠি না, এটা নিয়ে আমার বউর সাথে আমি ঘুমাই, ঠিক আছে? বউ যখন ওঠে আমি তখনই উঠি, মানে একটু আগে পরে উঠি, হয়তো ও আগে উঠে পড়ে 10 মিনিট বা আমি 10 মিনিট আগে উঠে পড়ি, এটাই হলো ব্যাপার। আর আজকে মিস্ত্রি এসছে, মিস্ত্রি আমাকে সকালে ফোন করছে যে কোন বাড়িটা কোন বাড়িটা। তো কাজ শুরু হয়েছে, চলো তোমাদের কাজ দেখাই। আর আজকে কিন্তু তোমাদের আমাদের বাড়ির পুরো কী কী কাজ হয়েছে, কতটা হয়েছে তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। আর বাড়িতে তোমাদের বলেছিলাম আয়রনের প্রচুর সমস্যা, তো এনারা প্রতিশ্রুতি দিয়েছে যে আয়রনটা একটু যা আছে তার থেকে কম করবে, মানে একটু ভালো জল করে দেবে। দেখা যাক কতদূর কি হয়। এখানে দেখো কাজ শুরু হয়ে গেছে সকাল সকাল।
অনেকে ভাববে যে এরকম করে জল কল বসায় কেন, কিন্তু এই গ্রামের দিকে এরকমই হয়। আর যখন বড় বেশি পাইপের কাজ হয় তখন হয়তো মেশিন নিয়ে আসে না ভাই। তো এখানে আর কি আমার কলটা কোথায় ছিল তোমাদের দেখাই। এইখানে কল ছিল, কিন্তু এখানে আয়রন ছিল, এখান থেকে একটু সরিয়ে বসানো হচ্ছে। কিন্তু এটা ছিল 50 ফুট, এটা 100-র উপরে দেওয়া হবে আশা করি, যতদূর লেয়ার আসবে ওটা ঠিক আমি বলতে পারছি না। তো এনারা বললো যে 120-25 ফুট দিলে হয়তো ঠিক হতে পারে, তার কমও লাগতে পারে। তো এই যার রাস্তাটা আজকের জন্য কিন্তু ব্লক হয়ে গেল, মানে বাথরুম টাথরুমে যাওয়ার রাস্তা ব্লক আপাতত কিছু সময়ের জন্য। ওয়েদার ঠিকঠাক থাকলে পরে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে ওয়েদার, এই অবস্থা, মেঘলা মেঘলা আকাশ। আর দেখি মা কি করছে, চলো দেখাই। অনেকদিন মাকেও দেখানো হয় না ভিডিওতে। আর এই যে আমার দিদিমা কি করছে, দিদিমা কি করছিস?
আম তুলতে খাবো।
দিদিমা সকাল সকাল আম খাচ্ছে। সকাল সকাল আম মুড়ি নাকি? দিদিমা দেখি সকালে আম মুড়ি খায়, বিকালে আম মুড়ি খায়, ভাত খায় না। বয়স্ক মানুষের ভাত ভালো লাগে না।
ভাত খাইছিলাম রে, বার খেলে দিয়ে খালাম।
তারপরে এই যে এখন খাচ্ছে আম দিয়ে মুড়ি। আর আম খাবে, ভালো আমগুলো খাতে পারো না, পচা আমগুলো বাজে খাচ্ছে নাকি?
না না রে, এই দিবার তো ফসা সব খেলা দিলাম।
তো পচা আম দেখতেছি।
না রে শোষা।
বাড়িতে ভালো আম রয়েছে, তাও উনি পচাগুলো বেঁচে খাবে, কোনো কাজ নাই।
না না, ফসাটা ফেলাম।
আর এদিকে মা কি করছো?
আম খাচ্ছি।
মাও দেখো আম খাচ্ছে। আমাদের বাড়িতে এখন শুধু আম খাওয়া নাকি?
খালে আম, এতে আম খাবো।
আর কি রান্না হবে?
এই সবজি সবজি করবো।
তাহলে কল বসাচ্ছ কেন তুমি হঠাৎ?
কল বসাচ্ছি, জল ভালো খাওয়ার জন্য।
জল ভরো না। দেখো মায়ের চুলগুলো দেখো, বুঝতে পারবা। তো এতদিন আমি খেয়াল করিনি ব্যাপারটা, এখন ওই যে কাপড় আয়রন হয়ে গেছে, সব নষ্ট হয়ে যাচ্ছে।
কাপড় একটা কাপড় আয়রন আছে, নতুন কাপড়
আগে এত আয়রন ছিল না বলো?
না, আগে ওই মোটরে ফুসফুস চালান জন্য এরকম হয়েছে।
হ্যাঁ, তো এই হলো ব্যাপার। এখন ট্যাঙ্কিটা খুব তাড়াতাড়ি করে নিতে হবে, নাহলে এই মোটরটা, এই পাইপটাও খারাপ হয়ে যাবে খুচখুচ চালালে।
হ্যাঁ,
তো এখন মা রান্না করছে, তো সকাল সকাল তো আম খাই নিয়েছে সকাল সকাল।
রান্না করে আগে আম খাই।
না এখন না আমের সিজনে না আমই খেতে হবে, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। আর সকাল সকাল মায়ের রান্না কখনো দেখতেই পাই না, মানে ঘুম থেকে বেলায় উঠি, তো আজকে দেখতে পেলাম এই মিস্ত্রি এসছে তাই, ঠিক আছে। এতে কল টল বসিয়ে তো চলে গেল। আর আমার বউ একটু বেথতে গেছিলো, একটা কাজ ছিল ওর। তো এখন তো একা একাই বউকে ছেড়ে দিয়েছি। অনেকে বছর এক বছর বউকে আটকে রাখে, ভাই আমার বউ স্বাধীনভাবে বাঁচতে পারে, ঠিক আছে? আমি তাকে পরাধীনভাবে ঘরে, আমাদের অনেক গ্রামে অনেক বন্ধুবান্ধব বিয়ে করেছে, ঠিক আছে, দেখি বউকে বাড়ি থেকে বের করতে দেয় না, ভাবে যে বউকে অন্য কেউ নিয়ে চলে যাবে, এরকম ব্যাপার ভাবে হয়তো, যাই না কি। দেখো একটা কথা কি, যাকে তুমি যে থাকার সে এমনি থাকবে, আর যে থাকার না তাকে বেঁধে রেখে দিলেও সে থাকবে না, একটা কথা মাথায় রেখো। তো যার ফ্যামিলিতে যেটা নিয়ম সে সেটা মেনটেন করে, অবশ্যই সেটা তার পার্সোনাল ব্যাপার। ব্যাপারটা হচ্ছে আমাদের এটা হচ্ছে প্রথম জামাই ষষ্ঠী, মানে লাইফে জামাই ষষ্ঠী আমি কখনো আমার খেয়াল নেই, আর বাবাও কখনো জামাই ষষ্ঠীতে যায়নি, ঠিক আছে?
প্রথম জামাই
আমার ছোটোবেলা থেকে কখনো খেয়াল হয়নি যে জামাই ষষ্ঠীতে যাবো বা এরকম কোনো অনুভূতি হয়নি। তো আজকে রিয়া আমাকে বলছে, আচ্ছা যদি আমরা পালিয়ে বিয়ে করতাম আর আমাদের ফ্যামিলি থেকে মেনে না নিত, মানে ওর ফ্যামিলি থেকে মেনে না নিত, তাহলে আমার শ্বশুর তো আমাকে ডাকতো না নিশ্চয়ই, তখন আমার কি অনুভূতি হতো? কি অনুভূতি হতো বলো তো?
তোমার কিছু অনুভূতি হতো না, ওর কোথাও কিছু ফিলিংই হয় না।
আমার বউ বলছে তোমার
যত না যেতে পারে তত ভালো শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়িতে, আচ্ছা শ্বশুর বাড়িতে কে এত যায়? শ্বশুর বাড়িতে যেতে হবে, দরকারে অবশ্যই আমি যাই, কিন্তু
বিয়ের আগে আমি আসতাম তো শ্বশুর বাড়ি, এরকম বিয়ের পরে তোমাকে শ্বশুর বাড়ি যেতে হবে।
হ্যাঁ যাই তো, দরকারে অবশ্যই যাই, কিন্তু ব্যাপার হচ্ছে আমরা নিজের বাড়ির কাজ নিয়ে ব্যস্ত থাকি, এত যাওয়া হয় না।
কই যাও? যাওই না।
আর বিশেষ করে বিয়ের আগে যেতাম, কারণ বউটা থাকতো ওখানে, তো ওই জন্য বেশি যেতাম। আর এখন নিজের সম্পদ নিজের কাছে, স্বার্থপর না, তো এই হচ্ছে ব্যাপার।
কি স্বার্থপর, স্বার্থপর তো
বিয়ের পরে খুব কম ছেলে আছে যে শ্বশুরবাড়ি খুব ঘন ঘন যায়, আমার মনে হয়। আমার মতো যারা আছে তারা তো যেতে না পারলেই ভালো হয়, অকেশান বা কোনো একটা কিছু হলো তখনই আমরা যাই। তো আজকে আমরা যাবো জামাই ষষ্ঠীতে। আর আমার বউ দেখো মানে কি করছে জানো, লিটারেলি ও কোনো ড্রেস খুঁজে পাচ্ছে না। তোমাদের সঙ্গে এরকম হয় কিনা জানি না, মানে তোমাদের বউরা বা তোমরা এরকম করো কিনা, ও কোথাও যাওয়ার আগে বাড়িতে ভাই প্রচুর ড্রেস আছে, ঠিক আছে, আমি আস্তে করে বলছি, কিন্তু ও ড্রেস খুঁজে পাচ্ছে না। দেখো আমি তোমাদের এক দেখাই, এই দেখো এগুলো পাট পাট করছে, কোন দিনে কোনটা পরবে। এই দেখো নতুন ড্রেস একদম, ঠিক আছে, বাদই খোলা হয়নি। আর বলছে আমার শাড়ি নেই, এদের শাড়ি একটা, ওই একটা নতুন শাড়ি, ঠিক আছে, আর শাড়ি খুঁজে পাচ্ছে না। কি খবর?
সত্যি পাচ্ছি না, গরমে পরার উপযুক্ত কোনো শাড়ি নেই।
এই তো এইটাই কুর্তিটাই সুন্দর, এটাই।
না, এরকম করে কেউ যায়?
তাহলে আমার মতো এই যে হাফ পরবা, হাফ প্যান্ট, এরকম টি শার্ট পরবা, ঠিক আছে। তো দেখো আমার বউ এই শাড়ি এগুলো নিচ্ছে, তো কোনটা পরলে ভালো হয়, কোনটা পরবা তুমি তাহলে?
বুঝতে পারছি না এখন, কনফিউশনে।
কনফিউশন আছে, তোমরা গেস করো বউ কোনটা পরতে পারে, তারপর একটু পরে দেখতেই পারবে। তো এই যে তাঁত একটা নিচ্ছে, বিয়ের একটা শাড়ি, ভাত কাপড়ে, এগুলো পরা হয়নি আর কি, এগুলো নিচ্ছে।
সব নেবো।
আর ম্যাডাম এখন অনেক ক্লান্ত, খাওয়া দাওয়া করেনি। আর এই যে এইগুলো দেখো রোদ্রে দিয়ে দিয়েছিল, মা দিয়ে গেছে। আর এই দেখো আমার বউয়ের জামা প্যান্ট নেই কিন্তু, ঠিক আছে, আমার বউয়ের জামা প্যান্ট নেই, ঠিক আছে, অনেক গরিব মানুষ, গরিব মানুষের বউ।
কেন দেখাচ্ছ?
এই দেখো এগুলো হচ্ছে অন্য কিছু, এগুলো হচ্ছে টিস্যু জামা, মানে মুখ মোছার টিস্যু, ঠিক আছে।
তুমি এরকম করে বদনাম করছো আমার নামে, ছি।
বদনাম করছি না, আমি বলছি সত্যি কথাটা। আর আমার জিনিস কত দেখবা, এই যে আলমারিতে তোমাদের আগেও দেখিয়েছিলাম হয়তো, কিচ্ছু নেই, আমার কিচ্ছু নেই। এখানে আমার একটা প্যান্ট আছে, ঠিক আছে, এখানে তো আমার কিচ্ছু নেই, কোনো জায়গা নেই, মানে 1% আমার জন্য জায়গা হয়নি এখানে আলমারিতে। ভালো কথা, আমার জিনিস এই দেখো, এই হচ্ছে আমার জিনিস, হ্যাঁ। আর এইখানে আমার জিনিস দেখো কি সুন্দর করে আমার ঢেকে রেখে দিয়েছে, দেখে দেখতে না পারে, মানে আমার জিনিস এই টেবিলের উপরে। কি কি গো,
আমি সব না তো বেশ করেছি।
কি তুমি এগুলো কি করছো? আমার কি কোনো জায়গা নাই?
আচ্ছা ওইটুকু ছেলেদের অত কিছু লাগে নাকি?
আমার জিনিসপত্র
তাই সারা পৃথিবী ছেলে মেয়েদের দোকান, ছেলেদের দোকানই নেই, সেরকম ব্যাপার।
কি অবস্থা দেখো। আর এদিকে তো দেখেইছো আমার বউয়ের কসমেটিক্সে ভর্তি। এই দেখো কি সুন্দর সুন্দর গিফট পাঠিয়েছে আমাদেরকে। আর চলো তোমাদেরকে আজকে দেখাই আমাদের ঘরে কতটা কাজ হয়েছে, তোমাদের দেখানো হয়নি, চলো একটু দেখিয়ে দিই। তো কি বলতো, সারা ভারতবর্ষের মিস্ত্রিদের একটাই মানে প্রবলেম, ওরা কন্টিনিউয়াস কাজ করে না, সেই জন্য আমার কাজটাও কমপ্লিট হচ্ছে না, মানে খুব ধীর গতিতে কাজ হচ্ছে আর কি, ঠিক আছে। রিয়া তো খুব রেগে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, মিস্ত্রিই পাচ্ছি না। তো মোটামুটি কতটা কাজ হয়েছে বাড়িতে তোমাদের দেখাচ্ছি। এই দেখো এইখানটা ডাইনিংটা পুরো টাইলস হয়ে গেছে। আমরা মানে বেডরুমে যেটা লাগিয়েছি সেম টাইলসই, প্রায় সিমিলার সেম এটা হয়েছে। আর এই যে আমাদের ওপেন কিচেন, তো এই যে টালিটা হয়েছে চাপ মানে চায়ের কাপ প্লেট, এটা আমার বউয়ের পছন্দ ছিল, রিয়ার পছন্দ ছিল, ঠিক আছে। আর এখানে আমার পছন্দের বলতে এই মানে ইয়েটা গ্রানাইটটা আমার পছন্দের, আর উপরে বর্ডারটা আমার পছন্দের। আর এই টাইলটা পুরোটা এতটা হবে, ঠিক আছে, এতটাই নিচ পর্যন্ত হয়ে যাবে। আর এটা পুরো কি মডুলার কিচেনের মতো সানমাইকা লাগিয়ে দেওয়া হবে। আর এখানে একটা সানসেট রয়েছে, এই হোলটা রেখেছি কারণ এখানে কি লাগবে তোমরা একটু কমেন্ট করে জানিও, দেখি এখানে কি লাগানো হবে বলো। আর এইদিকেও দেখো এই রুমটাও হয়ে গেছে, এখানে বর্ডার বসবে তো এই জন্য এদিকে কিছু হয়নি। এই রুমটাও টাইলস বসানো হয়ে গেছে, জানলাগুলো মোটামুটি স্লাইডিং বসাবো, ঠিক আছে, স্লাইডিং অথবা কাঠ বসাতে পারি, ঠিক নেই। আর এই দিকে দেখা যাচ্ছে তোমাদের বাথরুমটা, চলো। যে আমাদের বাথরুমের ডিজাইনটা, বাথরুমটা এখনো পুরো হয়নি, এতটা করে হবে বুঝলে তো। এই যে এতটা হয়েছে দেখো, এই যে গ্রানাইটগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, খুব সুন্দর বেঞ্চগুলো মিলে গেছে। আর এই যে এখানে বসিয়েছি ইন্ডিয়ান, আর এখানে কোমোড বসবে। আর এই যে বাথরুমের এরিয়াটা 10 ফুট বাই 5 ফুট, ঠিক আছে, এই হচ্ছে এরিয়া। আর এদিকে এরকম হয়েছে, আর এই দিকটা দেখো এই হয়েছে। তো এইখানে সাবান টাবান রাখার র্যাক হবে, মানে বক্স মতো করা আছে, এর মধ্যেই হবে, আর একটা কাঁচ দিয়ে কভার লাগিয়ে দেবো। তো এই হচ্ছে কাজ এতটা হয়েছে বাড়িতে। আর বাড়ির সামনে যে গলিটা আছে ওখানেও টাইলস বসানো হয়ে গেছে, তোমাদের দেখাইনি, চলো দেখাই। এই যে গলিটা দেখতে পাচ্ছ, এটা আমাদের মেন সদর গেট সামনের, এখানেও টাইলস বসানো হয়ে গেছে। তো টাইলসের কাজ মোটামুটি হয়ে গেছে, এখন বাকি রয়েছে গ্রানাইটের কাজ। এইবার তোমরা বলতে পারো দাদা তুমি বাড়িতে গ্রানাইট কোথায় ওঠাচ্ছ, ম্যাক্সিমাম কাজ তো হয়ে গেছে। এইবার তোমাদের টুইস্টটা হচ্ছে, আমার পিছনে দেখতে পাচ্ছ আমার সিঁড়ি, মানে স্টেয়ার কেস, এই সিঁড়িতে আমি গ্রানাইট বসাবো, কারণ গ্রানাইট বসালে একটু স্লিপটা কম হয়। আর এই যে আমার সিঁড়ি, এই সিঁড়িতে এখানে ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশন বসাবো, কেমন হয় তোমরা জানিও অবশ্যই। আর তোমাদের কোনো যদি ইয়ে থাকে, অপশান থাকে, সেটা আমাকে জানিও যে দাদা কী কালারের ডিজাইন করলে সিঁড়িতে ভালো হয়। এই হচ্ছে ব্যাপার। আর বাড়িটা তো প্লাস্টার হয়ে গেছে অনেকদিন আগেই। তো আমরা যাচ্ছিলাম জামাই ষষ্ঠী খেতে, তো জামাই ষষ্ঠী খেতে যাওয়ার আগে আমাদের কাজ রয়েছে, সেই জন্য শ্যুট করতে চলে এসেছি। আমাদের বাড়ির এখানে সুন্দর একটা লোকেশন আছে,
আর এটা কিন্তু আমার ষষ্ঠীতে যাওয়ার লুক না, আমি আবার শাড়ি পাল্টাবো।
আবার পাল্টাবে।
হ্যাঁ, কারণ এই শাড়ি দেখে ফেললে আর দেখবে না ভিডিও।
তো এই যে আমরা একটা লোকেশন চলে এসেছি, আমাদের বাড়ির পাশে আছে নিপবিতি রিসর্ট, ঠিক আছে, তোমরা সার্চ করে দেখতে পারো গুগলে। আমরা এখানে চলে এসেছি, এখানে প্রচুর প্রোগ্রাম টোগ্রাম হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে। এই যে ভাইকে আজকে নিয়ে এসেছি ফটোগ্রাফারের জন্য।
চলো। আর এখন বাজে 6:45টার সময় আমরা বেরোচ্ছি বাড়ি থেকে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে, ঠিক আছে? তো এখনো তুমি রেডি হয়েছো?
রেডি রেডি রেডি, দাঁড়াও সন্ধ্যাবেলা শাকটা বাজানো হোক তারপর যাবো।
তো রেডি হয়ে গেছে? হ্যাঁ, সন্ধ্যা, এখন সন্ধ্যারই আছে, বুঝতে পারছো কত রাত্রে আমরা যাচ্ছি শ্বশুর বাড়িতে।
তো রাত্রিবেলা তো যাচ্ছি তো, যাচ্ছি তো, সেটাই বড় কথা।
আমার শ্বশুর বলেছিল 2টোর সময় আসতে। চলো, তোমারই বাবার বাড়ি, ঠিক আছে, আমার তো শ্বশুর বাড়ি। এসে এসে পৌঁছালাম, ঠিক আছে। এই যে আমার শালা, আর বাড়িতে শ্বশুর আবার খাবার আনতে গেছে আমাদের, আর এই এখানে বসে রয়েছে, আর এই যে মামনি। তো এই প্রথম মানে লাইফে ফার্স্ট টাইম ষষ্ঠী করছি, মানে ষষ্ঠীতে আসলাম জামাই ষষ্ঠীতে, বিয়েও প্রথমবারই করেছি, প্রথম বছর আমাদের।
আসতে আসতে আমার শালা দেখো কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসছে, আর এদিকে বাবা নিয়ে এসছে চাউমিন, কারণ আমাদের টিফিন করার জন্য।
তো আমরা কালকে চলে এসেছিলাম রাত্রেবেলায়, আর ভিডিও করা হয়নি। আর এই যে আমার বউ আজকে জামাই ষষ্ঠীর দিন সেজে নিয়েছে, আর আমিও এই সেজে নিয়েছি। আর এই যে মা কাকিমা সামনে যাচ্ছে, ঠিক আছে। আর অনেকগুলো বাচ্চা দেখো রাস্তার পরে। তো অনেকে বলছে যে জামাই ষষ্ঠীতে ভাই তোর বিশাল ব্যাপার, আমার বন্ধুরা, এমনকি মামা ফোন করেছিল, মামা বলছে। তো ব্যাপারটা হচ্ছে সেরকম না, আরে আমিও সাধারণ, আমার শ্বশুরও সাধারণ, তো সাধারণ ব্যাপারই হবে। তো জানি না দেখ প্রথমবার কি হবে, আমিও নিজেও জানি না যে কি হতে চলেছে, ঠিক আছে। তো দেখতে থাকো, আর কি আমার জন্য কি সারপ্রাইজ আছে তাও জানি না, দেখা যাক। কি বলছো তুমি?
চলো সব তো দেখতেই পাবো, চলো।
আমার জন্য সারপ্রাইজ তো আমার বউ, ঠিক আছে।
হ্যাঁ চলো।
দেখো এখানে মা কাকিমার সঙ্গে চলে এসেছি আমরা এই ষষ্ঠী ঠাকুরের পুজো করতে, মানে এটাই নাকি ষষ্ঠীতলা, এখানে এই মা ষষ্ঠীর পুজো হবে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেল, মা বাড়ি এসে আমাকে ফল দিয়ে দিচ্ছে দেখো, আর এদিকে আবার মিষ্টিও খাইয়ে দেবে, কারণ হচ্ছে জামাই গেছে মিষ্টি খেতে হবে, বলছে তোমার ফলগুলো তোমাকে সব খেতে হবে তোমাকে একা। বলছে আচ্ছা ঠিক আছে সব খেয়ে নেবো, কোনো সমস্যা নেই। এখানে দেখো মা আবার আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, আমি বললাম অর্ধেকটা দাও, তো অর্ধেকটাই খাইয়ে দিল। তো সত্যি কথা বলতে জামাই ষষ্ঠীতে জামাইয়ের একটা আলাদাই ব্যাপার থাকে খাওয়া দাওয়ার জন্য।
কেমন আছো?
দারুণ, জামাইবাবুকে দেখে তো একদম ফার্স্ট ক্লাস হয়ে গেছি।
তো অনেকদিন পরে দেখা, ব্যস্ত মানুষ, সবাই ব্যস্ত মানুষ, আমরাও ব্যস্ত।
সবাই ব্যস্ত এখন।
তো এই যে
আরো দিদির বিয়ের পরে আমি আরো যেন ব্যস্ত হয়ে গেছি, এটা অকল্পনীয় বিয়ে হয়ে গেছে।
ভালো হয়েছে। তো এই যে ভাই এখানে বসে রয়েছে, আর আমি আসতে না আসতে এই দেখো ওই ঘর থেকে আসলাম, আর এদিকে খাসির মাংস কষিয়ে নিয়ে আসলো।
জামাইবাবুকে নাকি কেউ পাত্তা দিচ্ছে, শালি এসে কষা মাংস টেস্ট করাচ্ছে।
তো জামাইবাবুকে, আচ্ছা জামাইবাবুর সঙ্গে কে আড্ডা দেবে? শালি তো আড্ডা দেবে, শালি আর শালা। আমার শালাটা একটু চুপচাপ থাকে একা একা, দিদি আসতে একটু কথা বলছে।
তোমার দেওর তোমার ভাইটাকে আনোনি কেন?
এবার শাশুড়িকে জামার সাথে আড্ডা দেবে?
তোমার ভাইটাকে আনোনি কেন?
ও ভাই এখন ব্যস্ত আছে বাড়িতে, কাজের কর্ম হচ্ছে।
এদিকে লোকে আমাকে কমেন্ট করে, হ্যাঁ দিদির দেওর, দিদির দেওয়ারে, দিদির দেওর কথাই বলে, দিদির দেওয়ারে পেটে বোম মারলে একটা কথা বেরোয়।
এটা বললে একটা কথা বেরোয়। এই নাও খাসির মাংস টেস্ট করো, টেস্ট করো, টেস্ট করো, টেস্ট করে বলো দেখি কেমন হয়েছে।
দেখি জামাইবাবু আমাকে দায়িত্ব দিয়েছে, ওই জন্য আমাকে দিয়ে টেস্ট করাচ্ছে।
দেখো কাঁচা নেই তো? আরে আমি যত সময় তুমি আমার সামনে থাকো আমি আগে তোমাকে টেস্ট করাই সব কিছুতেই। চলো এই যে, হ্যাঁ দেখো,
যা পায় কলা দিয়ে শুরু হয়েছে, তারপর এখন মাংস।
নাও নাও নাও, তোমার একদম জিভ দিয়ে জল বেরিয়ে যাবে, তাড়াতাড়ি খাও আগে।
অসাধারণ।
বাহ, চলো আমিও টেস্ট করি।
খাও খাও খাও। এখন জামাই বাবু শাশুড়ির রান্না করা খাসির মাংস টেস্ট করছে।
আমার শাশুড়িটা আজকে অনেক পরিশ্রম করছে, একা তো বাড়িতে আর কেউ নেই, দুই শাশুড়ি। হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে।
হুম
কি সিদ্ধ হয়নি?
হুম।
এখন আমরা চলে এসেছি কাকিমণির ঘরে। এখানে কাকিমণি আশীর্বাদ করছে। আর এই বাড়ির মানে এই গোষ্ঠীর বলতে গেলে একমাত্র জামাই হচ্ছে আমি, আর কোনো মেয়ে কিন্তু নেই। আর আমার শালি রয়েছে, সে তো অন্য গোষ্ঠীর মানে পিসির মেয়ে। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করছি। আর সত্যি এত ব্যস্ত ছিলাম না, আর ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি। তো তোমাদের কেমন লাগলো জামাই ষষ্ঠীর ব্লগ কমেন্ট করে জানিও।